এগুলা বিক্রি করতাম ছয়শো সত্তর টাকা পনেরো দিন এক মাস আগে, এখন অফার নিতে পারবেন অনলি পাঁচশো সত্তর টাকা। সাতশো সত্তর টাকার থ্রি পিস এখন অনলি নিতে পারবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায়।
ভাই কাপড়গুলো তো একশো একশো ঘিরে, এবার ঘিরে গুলো একশো একশো দিছে।
কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সফট কটনের মধ্যে থাকবে। অনেকে কিন্তু ভাবে হয়তো বা ডিসকাউন্টের থ্রি পিস ভালো না, আপনি দেখেন কোয়ালিটি যেরকম ভালো, ডিজাইনও একদম নতুন, আকর্ষণীয় থাকতেছে।
রাইট, হুম,
এগুলো থাকছে কালামকারীর মধ্যে একদম কোয়ালিটি ফুল, মার্কেট চ্যালেঞ্জ করবো, কালামকারীর মধ্যে এর থেকে ভালো থ্রি পিস আপনারা মার্কেটে পাবেন না।
খুবই সুন্দর।
প্রতিটার মধ্যে কিন্তু আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
ওয়াও, এগুলো কালারের গ্যারান্টি আছে তো?
একটা থ্রি পিস রং কস গ্যারান্টি থাকবে, চলে গেলে রিটার্ন করে দিবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করবেন ভাবছেন বা বিজনেস অলরেডি করতেছেন, আমি বলবো আপনারা চলে আসেন মেসার্স আদুরি কালেকশনে, ইনশাআল্লাহ সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন।
হুম, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণ কাস্টমারের চাপ। আমি যে এখান থেকে হেঁটে যাব তার কোনো সুযোগ নাই। বাবুরহাটে আজকে থ্রি পিস নিতে আসলেন, ওনাদের প্রতিষ্ঠানের আপনি অনলাইনে ভিডিও দেখেছেন যে ওনারা মেলাতে ছাড় দিচ্ছে, আপনি ভিডিওতে যা দেখেছেন আসার পরে কি তার মিল পেয়েছেন?
জি জি, অনলাইনে ভিডিও দেখছি। জি স্যার, জি মিলবে।
সাত পিস ইউজের জন্য নিলেন।
জি, ফ্যামিলি ইউজের জন্য।
আচ্ছা, এখন এখানে কিন্তু ওনারা আরেকটা আপনার পুরস্কার ঘোষণা করেছে, ওতে আপনার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আদার্স আর অনেক পুরস্কার আছে। ওটার একটা টোকেন দেওয়ার কথা, আপনাকে কি দিয়েছে?
না, এখনো দেয় নাই, হয়তো দেবে।
দিবে।
জি।
আচ্ছা, ভাইকে তো আপনারা দিয়ে দিবেন নাকি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট জেলা, যেটাকে বলা হয় নরসিংদীর বাবুরহাট থেকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজ আমি আসছি হলো একটা বিশাল প্রতিষ্ঠানে, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স আদুরি কালেকশন। ওনারা নিজস্ব কারখানায় থ্রি পিস তৈরি করে সারা বাংলাদেশে ওনারা হোলসেল করে থাকেন। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এত বড় শোরুমে নিয়ে আসছেন ভাই, ভালো না থাকতে পারে? হিউজ আমি দেখতে পাচ্ছি স্টক আপনাদের এখানে থ্রি পিস। এই থ্রি পিস গুলো কি আপনাদের তৈরি?
এই থ্রি পিস গুলো আমাদের শোরুমে যত কোয়ালিটির থ্রি পিস আছে সকল কোয়ালিটির থ্রি পিস আমাদের নিজেদের কারখানা থেকে তৈরি, বাইরে কোনো প্রোডাক্ট আমরা সেল করি না।
বাইরের কোনো প্রোডাক্ট সেল করেন না?
আর যেহেতু আমরা নিজেদের কারখানা থেকে তৈরি, আমরা এই গুণ এই দেখেন এত কোয়ালিটি ফুল এই থ্রি পিস গুলো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো একদম সর্বনিম্ন প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
মার্কেট চ্যালেঞ্জ থাকবে, আপনি মার্কেট যাচাই করবেন, যদি আপনার মনে হয় যে আমাদের কোয়ালিটি ভালো, আপনি আমাদের কাছ থেকে দশ টাকা কমে পাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে পুরো মার্কেটটা দেখবে।
পুরো মার্কেট দেখবেন, বাবুরহাটে চার হাজার দোকান আছে, আপনি চার হাজার দোকান দেখবেন, দেখে আমাদেরটা যদি মনে হয় যে ভালো, প্রাইস কম, আমাদের কাছ থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সহজ স্বীকারোক্তি, ফাইন।
এই দেখেন এগুলো লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ।
দেখতে পাচ্ছেন
অনেকেই কিন্তু শর্ট থ্রি পিস, অনেকেই শর্ট থ্রি পিস দশ টাকা কমে দেয়, আমাদের থ্রি পিস গুলো ফ্রি সাইজ থাকবে, আপনি এসে দেখে তারপর নেবেন।
কাপড় তো সেই ভাই। হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি।
এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, আপনার স্ক্রিনশট রাখবেন, আপনাদের জন্য ভালো হবে অর্ডার করতে।
হুম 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 হুম, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর যারা অর্ডার করতে চান আপনারা চলে আসতে পারেন, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট দমখেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
আর যারা আসতে পারবেন না আপনারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশন থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিন নাম্বার যোগ করে অর্ডার করতে পারেন।
হুম হুম, রাইট, খুবই সুন্দর।
এই দেখেন কত সুন্দর থ্রি পিস গুলো, প্রতিটা থ্রি পিস কিন্তু আনকমন আনকমন ডিজাইন থাকবে, আনকমন আনকমন কালার থাকবে।
ওকে, রাইট,
আপনারা ইনশাআল্লাহ নিলে সর্বোচ্চ প্রফিট করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, অনেকেই কিন্তু একটু ভয় পান থ্রি পিস নিতে, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সফট কটনের মধ্যে থাকবে।
হুম হুম, ভাই কাপড়গুলো তো একশো একশো ঘিরে, এবার ঘিরে গুলো একশো একশো দিছে।
এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকে কিন্তু ভয় পান থ্রি পিস নিতে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো নিলে সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, আবার বিক্রি করতে না পারলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম সর্বনিম্ন কত পিস দিতে পারবে? আচ্ছা আচ্ছা,
সুযোগ সুবিধা আছে, যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা নির্ভয়ে বিজনেস শুরু করতে পারেন।
সিকোয়েন্স আরি কাজ করা।
অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে।
হুম হুম হুম
এগুলোর সাথে প্যানের কাপড়টা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্যানের কাপড় দেওয়া হয়েছে, এবং ওড়না কিন্তু পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না।
জি, আর একটা কথা হলো, আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুযোগ সুবিধা আছে। অনেক আপুরা ঘরে বসে বিজনেস করতে চান, হ্যাঁ আসতে পারেন না, সেক্ষেত্রে আপনারা স্ক্রিন নাম্বার যোগ করে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম রাইট,
এটার মধ্যে আমাদের বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। একটা ডিজাইন দেখাই, এটা কিন্তু থাকতেছে অল ওভার আরি কাজের মধ্যে।
ওকে,
আর আমাদের থ্রি পিস গুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনারা যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নিতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন আপনার জন্য ইনশাল্লাহ আপনার স্পেশাল রেটে থ্রি পিস গুলো নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন।
রাইট, ওকে,
আমরা চাই আপনারা বিজনেস করে সফল হন। তারপর যে থ্রি পিস গুলো দেখাবো, যারা একটু সুতির মধ্যে কাজ করা থ্রি পিস চান, কাজ করা থ্রি পিসের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে আমাদের এই জারা কটনের থ্রি পিস গুলো।
হুম হুম জারা কটন থ্রি পিস।
জি,
আচ্ছা, এই
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই দেখেন, দেশের বিভিন্ন জায়গাতেই কিন্তু হাজার হাজার শত শত নতুন উদ্যোক্তারা আমাদের শোরুমে আসতেছে, এসে বিজনেস করতে সফল হচ্ছে।
হুম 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 এই দেখেন, হুম হুম রাইট রাইট,
তো আপনারা যারা বিজনেস করতে চান নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের এখানে আমাদের শোরুমে চলে আসতে পারেন, ইনশাল্লাহ আপনিও বিজনেস করে সফল হতে পারবেন।
হুম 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 রাইট,
তারপর যে থ্রি পিসটা দেখাবো, এটাও থাকতেছে জারা কটনের মধ্যে একটি নতুন ডিজাইন এবং একটি অন্য ভিন্ন কালার।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হুম এই দেখেন,
আমি থ্রি পিসের কাজটা যদি আপনাদেরকে দেখাই একটু ডিটেলসে, এই দেখেন কত সুন্দর অল ওভার বোরিং কাটওয়ার্ক করা আছে।
হুম হুম হুম
একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, যদি আপনি ঘরে বসে বিজনেস করেন, আমি বলবো একটু কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে বিজনেস করেন, যেগুলো নিলে আপনার পাশের বাসার মানুষ আপনাকে কিছু বলতে পারবে না।
আচ্ছা, আচ্ছা,
আপনি একটা থ্রি পিস বিক্রি করলেন, রং চলে গেল, এটাতে কিন্তু একটা সমস্যা, আপনার কমপ্লেন দিবে।
হুম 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 সমস্যা, রাইট
তো সেক্ষেত্রে আপনার একটু কোয়ালিটিফুল থ্রি পিস নেন, নিয়ে বিজনেস করেন।
রাইট,
এগুলো থাকছে কালামকারীর মধ্যে একদম কোয়ালিটিফুল, আমি মার্কেট চ্যালেঞ্জ করবো, কালামকারীর মধ্যে এর থেকে ভালো থ্রি পিস আপনারা মার্কেটে পাবেন না।
ওকে, বুঝতে পারছি।
আর প্রাইস ইনশাআল্লাহ সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম হুম
বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনি আপনার চয়েস মতো নিতে পারবেন।
এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই দেখেন কত সুন্দর, প্রতিটার মধ্যে কিন্তু আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন আছে। ওকে, আচ্ছা, একটা ডিজাইন দেখা দেন আমাদেরকে, দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, আর কিছু স্পেশাল অফারের থ্রি পিস দেখাবো, যেগুলাতে দুইশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট থাকতেছে এবং সব সময়ের জন্য ডিসকাউন্ট থাকবে।
হুম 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 রাইট,
ওই থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো যে স্টক যতদিন ডিসকাউন্ট ততদিন।
ডিসকাউন্ট ততদিন, রাইট,
জি, ওই থ্রি পিসগুলো আপনারা দেখাবো, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন।
ওকে, ওয়াও, এগুলো কালারের গ্যারান্টি আছে তো?
এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, রং কস গ্যারান্টি থাকবে, চলে গেলে রিটার্ন করে দিবেন।
আচ্ছা আচ্ছা, রং উঠলে বানানো জামা ফেরত।
আমাদের থ্রি পিসে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। জি, আপনারা থ্রি পিস নিবেন, প্রয়োজন আমাদের শোরুমে দুইয়া তারপর দেখে আপনি নিবেন যে রং যায় কিনা।
আচ্ছা, হুম হুম
আপনার বাসায় যদি রং চলে যায় আপনি ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই।
তারপর যে স্পেশাল যে ডিসকাউন্ট থ্রি পিসগুলো দেখাইছি, এই ডিসকাউন্টগুলো কিন্তু আমাদের সবসময় থাকবে।
আচ্ছা,
দেখা এখান থেকে দু একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই নতুন ডিজাইনের মধ্যে ডিসকাউন্ট সবসময় থাকবে, এরকম কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো যেগুলোর উপরে সবসময় ডিসকাউন্ট থাকবে, স্টক যতদিন থাকবে।
এই ডিসকাউন্ট সবসময় থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম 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 হুম
দেখেন কত সুন্দর থ্রি পিস, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে কাশ্মীরের মধ্যে।
রাইট, ওকে,
হিউজ ডিজাইন আছে। আরেকটা ডিজাইন দেখাই, আসলে ডিজাইন তো পর্যাপ্ত পরিমাণ, এগুলো আসলে সব দেখায় তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্ক্রিন নাম্বার যোগ করে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে অর্ডার করবেন। এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস থাকতেছে।
ওকে, দেখতে পাচ্ছেন, রাইট,
তারপর স্পেশাল ডিসকাউন্টের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু সব আমাদের কাশ্মীরি কালামকারীর মধ্যে থাকবে।
হুম হুম হুম
তারপর যে থ্রি পিস গুলো দেখাবো এগুলো থাকছে হলো এই গোলজির মধ্যে। এগুলোর রেগুলার প্রাইস যারা আমাদের কাছ থেকে পূর্বে নিছেন আজকে এক মাস দুই মাস আগে, এগুলো আপনারা কিন্তু আমরা বিক্রি করতাম ছয়শো সত্তর টাকা পনেরো দিন এক মাস আগে।
বলছি। হুম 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 আচ্ছা, হ্যাঁ,
এখন অফার নিতে পারবেন অনলি পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। আচ্ছা, পাঁচশো সত্তর।
এরকম একটা স্পেশাল অফার কিন্তু আমরা দিচ্ছি সবসময়ের জন্য।
হুম হুম
স্টক যতদিন থাকবে, স্টক খুবই সীমিত, যতদিন থাকবে আপনারা ততদিন এই অফারটা লুপে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
এই দেখেন ডিজাইন দেখেন ভাই, অনেকে কিন্তু ভাবে হয়তো বা ডিসকাউন্টের থ্রি পিস ভালো না, আপনি দেখেন কোয়ালিটি যেরকম ভালো, ডিজাইনও একদম নতুন আকর্ষণীয় থাকতেছে।
হুম হুম রাইট, হুম রাইট,
এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আমি আরো কিছু কালার দেখাই, যেহেতু ডিসকাউন্টের থ্রি পিস গুলো আপনারা নিতে একটু বেশি পছন্দ করেন, তাই এখান থেকে কিছু ডিজাইন দেখাই দিয়ে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, হুম, এই দেখেন খুবই সুন্দর।
কত সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। আমি আরো কিছু ডিজাইন দেখাই, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি অ্যাভেলেবল থাকবে, সেটা হলো কাতানের ওড়না।
ওকে, কাতানের ওড়না।
যে এই ব্ল্যাক কালারেরটার সাথে কিন্তু কাতানের ওড়না থাকবে, কাতানের কাজ করা থাকবে ওড়নাতে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে কাতানের কাজ করাগুলো পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পর্যাপ্ত পরিমাণে কালার আছে। আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাকে
হ্যাঁ,
অফ হোয়াইটের মধ্যে। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করবেন ভাবছেন বা বিজনেস অলরেডি করতেছেন, আমি বলবো আপনারা চলে আসেন মেসার্স আদুরি কালেকশনে।
এই দেখেন, হুম,
ইনশাআল্লাহ সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। এই দেখেন কত সুন্দর, এই দেখেন অফারের মধ্যে কত সুন্দর থ্রি পিস,
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর। রাইট, এরকম আপনার শত শত কালেকশন কিন্তু ওনাদের এখানে।
শত শত কালেকশন আছে, হাজার হাজার বাই কালেকশন, ডিজাইন এগুলো আসলে দেখা শেষ করা সম্ভব না।
হুম,
এই দেখেন আরেকটা থ্রি পিস দেখাই। প্রতিটা থ্রি পিসে কিন্তু আমাদের রং কস গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, আমি বলবো নির্দ্বিধায় আপনারা চলে আসেন মেসার্স আদুরি কালেকশনে। আমাদের লোকেশন একটু বলে দেয়, শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধূমকেতুর মাঠ দক্ষিণ পাশে, ভূমির অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
এই দেখেন,
তা আরো কিছু থ্রি পিস উপরে ডিসকাউন্ট আছে।
রাইট,
এই যে থ্রি পিসটার উপরেও কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে, সাতশো সত্তর টাকার থ্রি পিস এখন অনলি নিতে পারবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় একটা ডিসকাউন্ট চলতেছে। আমি একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই দিই। এই থ্রি পিসের ডিসকাউন্ট গুলো কিন্তু স্টক যতদিন অফার ততদিন থাকবে।
আচ্ছা একটু দেখান। হুম হুম, অফার ততদিন থাকবে, রাইট রাইট, অনেক সুন্দর।
জি, এই দেখেন কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
হ্যাঁ,
এটার মধ্যে আমি আরো কিছু ডিজাইন কালার দেখাই।
হুম
থ্রি পিস গুলার কোয়ালিটি যেমন ভালো, কাজ করাও আছে, রং কষ্ট এগুলো কখনোই যাবে না।
হুম হুম
আপনার থ্রি পিস পরতে পরতে শেষ হয়ে যাবে, রং যাওয়ার কোনো সম্ভাবনা এই এই থ্রি পিস গুলোর।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আরেকটা থ্রি পিস দেখাই, যারা সুতির মধ্যে একটু কম দামে কাজ করা থ্রি পিস চান, আপনারা এই থ্রি পিস গুলো নিতে চান নিতে পারেন।
হ্যাঁ,
এই দেখেন খুবই সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর, খুবই।
তো যারা যেগুলো নিতে চান স্ক্রিন নাম্বার যোগ করবেন, অথবা পেজে মেসেজ দিতে পারেন মেসেজ আদুরি কালেকশনে, অথবা চলে যাবেন আমাদের লোকেশন হলো সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি বাবুরহাটে আজকে থ্রি পিস নিতে আসলেন, বাবুরহাটে তো হাজার হাজার দোকান আছে, আপনি এই আদুরি কালেকশনে কেন আসলেন?
জি জি, আদুরি কানেকশনে আমি প্রথম ভিডিওটা দেখছি, দেখে মনে হচ্ছে সুইটেবল তাদের কানেকশনটা।
আচ্ছা আচ্ছা
তারপর আসলাম প্র্যাকটিক্যালি দেখার পরে দেখলাম খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে ওনাদের প্রতিষ্ঠানের আপনি অনলাইনে ভিডিও দেখেছেন যে ওনারা মেলাতে ছাড় দিচ্ছে, আপনি ভিডিওতে যা দেখেছেন আসার পরে কি তার মিল পেয়েছেন?
জি জি, অনলাইনে ভিডিও দেখছি। জি, ছাড় দিচ্ছে। জি, মিল পেয়েছি।
কত পিস থ্রি পিস নিলেন?
আমি পাঁচ সাতটা নেওয়া টোটাল সাত পিস।
সাত পিস ইউজের জন্য নিলেন।
জি, ফ্যামিলি ইউজের জন্য।
আচ্ছা, এখন এখানে কিন্তু ওনারা আরেকটা আপনার পুরস্কার ঘোষণা করেছে, গত তিন দিন মেলা চলমান ছিল, আগামীকালকে সন্ধ্যায় ড্র হবে, ড্রতে আপনার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আদার্স আর অনেক পুরস্কার আছে।
জি,
ওটার একটা টোকেন দেওয়ার কথা, আপনাকে কি দিয়েছে?
না এখনো দেয় নাই, হয়তো দেবে।
দিবে।
জি
আচ্ছা, ভাইকে তো আপনারা দিয়ে দিবেন নাকি?
আচ্ছা, এই যে ওনাদের থ্রি পিসের কোয়ালিটি কেমন? আপনারা তো ভাবি তো অলওয়েজ ব্যবহার করে।
আমার কাছে মনে হচ্ছে বেস্ট কোয়ালিটি। জি জি, আমি শেখেরচর মাধবদী থেকে কন্টিনিউ কাপড় নেই ফ্যামিলির জন্য অ্যাভেলেবেল।
হুম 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 হুম
তো আদুরি টেক্সটাইলের যে কাপড়গুলো দেখলাম আদুরির, আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি ভালো।
হুম। আচ্ছা, তাহলে ওনারা যা বলে তা সঠিক?
জি, যা বলে সঠিক।
সঠিক।
জি, মানগত ভালো।
আপনাকে কি আমরা কোনো কিছু শিখিয়ে দিয়েছি না আপনি নিজে থেকে বলছেন?
না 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 না, আমি ব্যক্তিগতভাবে জাস্টিস করি বলতেছি।
রাইট, বুঝতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে কাস্টমারের হিউজ চাপ। আমরা কাস্টমারের দৃশ্যটা দেখা দিচ্ছি। ভাই, আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম মাসুম গাজী।
মাসুম মাসুম গাজী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এখানে এসেছেন।
গাজী।
তো ইনশাল্লাহ ভাইকে টোকেনটা দিয়ে দেন, আর আমরা দোয়া করি আপনাকে, আপনার জন্য দোয়া রাখি যে আপনি বত্রিশ ইঞ্চি এলইডি টিভিটা যেন আপনার বাসাতেই যায়।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণ কাস্টমারের চাপ।
ওকে।
আমি যে এখান থেকে হেঁটে যাব তার কোনো সুযোগ নাই, এত পরিমাণ কাস্টমার। শুধুমাত্র বিজয় মেলার জন্য কিন্তু এই ছাড়টা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন হিউজ চাপ রয়েছে। দেখতে পাচ্ছেন সবাই সবার মতো করে একটা সুপার শপে গেলে যেমন প্রত্যেকটা পণ্য নিজ হাতে নিয়ে কেনাকাটা করা যায়, ঠিক সেম সিস্টেমে কিন্তু আদুরি কালেকশনও আপনি আসলে সেম ভাবে কেনাকাটা করতে পারবেন।